এখানে কি ওদিক যাও, কেন ওরকম করছে কেন তুমি?
হ্যালো গাইস, সবাই কেমন আছো?
দেখদিনি না
আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি।
কাকা এসো।
আজকে আমার সাথ দিচ্ছে, তো দেখো কত আয়োজন করেছে। এটা কি, এখানে ডাল আছে, যে মাছের মুড়ো, এটা কি মালাইকারি চিংড়ি মাছের, এটা দই কাতলা, পায়েস, চাটনি আর মিষ্টি আছে। এই যে আলতা সিঁদুর, শাড়ি, এখানে দেখতে পাচ্ছ ধান দুর্গ আছে। আমার আশীর্বাদই করবে সবাই। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কি হয়, লাস্ট পর্যন্ত আমার সাথেই থাকবা তোমরা।
হাতে করে তুলে নাও না মা,
এক গাবলা খেয়ে নাও।
যাও, ঢুকছে না।
চন্দন চন্দন এনো। ধরো,
আরে শুধু ওই পায়েস দাও, পায়েস দাও তাহলেই হবে। হ্যাঁ, তাহলে গা গোলাবে মিষ্টি
হলো, মিষ্টান্নই দেয় ওই শুভ কাজে মিষ্টান্ন, তারপর পায়ে দই, এইগুলোই ঠিক। ওখান নমস্কার করো।
থেকেই করো, পায়ে হাত দিয়ে করতে হবে না।
ভালোভাবে আমাকে একটা বুনো আছে।
পয়সা দেবা আর কি দেবা?
মা আশীর্বাদ করলে
আমাদের বাবা আসুক, মা আসুক, সুস্থ সবল, আর ও যেন সুস্থ সবল তাই হোক।
হ্যাঁ হ্যাঁ।
মা আসুক আর বাবা বড় কথা।
কে দেবে? হয়ে গেছে?
যা যা তুই দে।
আমি কেন দেবো?
তুই মিষ্টি খাইয়ে দে, একটা মিষ্টি খাইয়ে দে।
তোমরা এসো, তোমরা একটু পায়েস খাও।
হ্যাঁ, একটু মিষ্টি খাও তোমরা।
সব টেস্ট
বর্দা করবে, বর্দা
ওই যে চুপ করে, ওখান থেকে ক্যামেরা ভালো আসছে।
তার মানে মেয়ে হচ্ছে তো জন্য
আমার আশীর্বাদ সারা জীবন আছে।
আচ্ছা,
ও কথা মনে করো না।
জল দে। আর একটা ওই সন্দেশ মিষ্টি মুখে দে। ও ভাত খাবে না তাহলে
হ্যাঁ মা গো।
ভাত খাবে।
ঠিক আছে, আমাদের আর টাকা পয়সা নেই।
তারপর যে মা খাওয়াবে, সবার হাতে তো খাবে তো এখন।
সে তো অবশ্যই।
মাসি ছিল না।
এ গরু যেন সুস্থ থাকে।
হ্যাঁ ঠিক কথা।
আর কি দেবো? এই মনটা ফোন কই? Phone phone.
বড় দায়ের রং করছে।
সুস্থভাবে ভূমিষ্ঠি হোক,
হ্যাঁ, পূর্ণিমা সুস্থ থাকবে, সবাই সুস্থ থাকবে, ভালোভাবে আসুক।
মা বাচ্চা মা বাচ্চা সবাই সুস্থ থাক।
কষ্ট পেয়েছে। হ্যাঁ, আরে যাও রে, এখন
যাও যাও, বড় তুমি যাও, আগে যাও, আমি ছোট মানুষ, যাও তুমি যাও।
একজন গেলে ওই যে ছোট মানুষ, ছোট মানুষ।
যাও যাও তোমরা দিয়ে
তাহলে ছোট দাঁড়িয়ে
নাটক না বাড়িতে মধ্যে তো আসুন কথা বলবো না মানে তুই কি কি অন্য দিক থেকে আসছিস নাকি?
কি এবার সেজে গুজে আসবো?
তোর তোর কোটোটা দে তো একটু,
হ্যাঁ সেজে গুজে আসো, ছবি তুলবো, ভিডিও করবো।
আমারটা মনে হয় নিয়ে আস।
প্রদীপের তাপ দিয়ে দাও একটু, প্রদীপের তাপ দাও, ওর পেটে একটু দাও, ওর মাথায় দিয়ে দাও।
একটু প্রদীপের তাপ দিয়ে দাও।
দাদা দাদা ভাই, দাদা আছে, আর দাদার
হ্যাঁ
আমার এই দাদা দাদা ভাই
দরকার নেই, তাহলে ওর ওর কদর কমে যাবে।
তাই
ওই কেটে কেটে দাও না, কেটে কেটে দাও। হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে একটু কেটে দাও, না পায়েস দিয়ে দাও, না হলে ভাত খেতে পারবে না।
এই দেখ ও পূর্ণি, পায়েস রান্না করে রাখছে তো
আস্তে আস্তে
এটা
একটু ফাটিয়ে দুই বাবে।
এবার দাও,
দাও তুমি দাও,
ও তোমরা দিয়েছো, আমার ওই
না
পাতাগুলো হেভি যাচ্ছে।
আশীর্বাদ।
দিতে নেই,
আমি সেজে গুজে দেবো,
আমি
সেজে না। তারপরে এই সাদের অনুষ্ঠানে
আমি সেজে গুজে দেবো।
এই তো জন্ম।
ও আমি
কি বদমাশ।
আশীর্বাদ করছি এইটাই,
আশীর্বাদ করলে হয়ে যাবে, ওনার দিতে নেই।
ওদের জীবন নিয়ে নেবো না কেন?
আশীর্বাদ করছি ওইটাই ভালো।
আছে আছে।
আমার আশীর্বাদ ওদের সবাই।
হ্যাঁ তো কষ্ট হবে, আর বাজাস না।
আর একটা চামচ
ওই তো ওই ওই চামচটা দিয়ে দাও, পায়েস দিয়ে দাও।
না, পায়েস সবাই পায়েস খাইয়েছে, ওরে একটু ঝাল খাওয়াই আমি,
কি এটা?
হ্যাঁ তুমি ঝাল খাও।
কি এটা? তাহলে কি এরকম দেখতে সুন্দর? তা আমাদের দেখ, সত্যি তো এরকম।
ঝাল ঝাল খাও,
এই ঝাল ঝাল কথা বলবে, আমরা মিষ্টি খাই, আমাদের দেখে মিষ্টি মিষ্টি কথা বলবে।
একটু ঝাল ঝাল খাও সবাই।
ঝাল দাও একটু, তেতো দিয়ে, হ্যাঁ একটু তেতো দিয়ে দাও, তেতো ঝাল সব একসাথে।
জেঠিমাই প্রথম ভাত খাওয়াবে না। আমার এমনি পেট ভরে গেছে।
আর এখন তুমি খেতেও পারবে না, মিষ্টি খেলে পেট খাওয়া যায় না।
এই মরেছে।
যা যা ইসে করা যায়, ইসে করা যায়।
কে
বলছি আমি আর ভাত খেতে পারবো না।
পরে খাবে, ওই এই খাবারগুলো তুমি খাবা কিন্তু।
না না, একটু একটু করে মুখে দিক না, সব সব থেকে একটু একটু
কি পারবো?
দাও দাও।
করে তুলে খেয়ে নাও।
এখন খেতে পারবে না, বিকেল বেলার দিকে, মানে একবারে এখন সব খাওয়ার দরকার নেই, কিন্তু এই খাবারগুলো তুমি খেয়ে
না, এতে একটু ওতে একটু ওতে একটু
মানে সব থেকে একটু একটু করে তুলে খাও,
এখন থেকে একটু একটু করে তুলে আর
মুখে দাও, একটু একটু ওতে একটু মুখে দাও,
একটু একটু করে তুলে নাও। টাকা দিয়ে রাখলে এখন পরে। হ্যাঁ পরে খেতে পারবে।
হ্যাঁ মানে কিন্তু এটা তুমি খাবে, বুঝেছো? এখন খেয়ে যা খাবে খাবে, আর রেখে দাও, পরে খেয়ে নেবে।
এক্ষুনি খাবো।
যেটুকুনি পারো সেটুকুনি খাও।
যেটুকু পারো একটু একটু করে এটা
আরে একটু একটু করে তুলে খেয়ে নাও না হলে।
আমার খিদে
শান্তি
যাওয়ার রাস্তা
পেয়েছে এত পরিমাণে, সেই সকালটা না খাওয়াই রেখেছে, মন্দিরে নিয়ে গেছে, মন্দিরের থেকে ঠাকুর মশাই কি সব বানিয়ে খাওয়াই দিয়েছে, তারপরে সব রান্না বান্না করার পরে
ওকে খেয়ে নাও।
ও তো আমাদের ইয়েতে
একটু একটু ওতে একটু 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 করে তুলে নাও।
শান্তি জল এনে
চলো কাকি,
সে তো ইসে করেছিল।
তুমি হাত দিয়ে তোলা
আমার মা হাতে কালী পুজো লাগবে প্রদীপের দিয়ে।
ও মা গুলি কোটোটা দাও,
খাচ্ছে দেখায় না তাই।
প্রদীপের দিয়ে ওখানে।
হুম, এই পাশ থেকে এসে ভিডিওটা কর।
দাও ছুঁয়ে দাও।
খাচ্ছি তাও ভিডিও।
কি কি খাচ্ছে দেখবে না,
বলো। আমার ছবিটা কোথায় গেল?
আমি খাওয়া শুরু করে দিয়েছি।
এখানে
পরে বলবে এগুলো জুড়বে যখন।
এসনে কেন
না এই কারো কিছু বলিনি, হোক মুখি ভাত সবাই আশীর্বাদ করো ভালোভাবে হয়ে যাক।
বস না।
পূর্ণি তোমার গিফটটা বাকি থাকলে দিয়ে দেবো।
ভালোভাবে কিছু দিতে হবে না, আশীর্বাদ করে যেন ভালোভাবে হয়ে যাবে মুখে ভাতে সবাই।
খালি ভাজা দিয়েই খাচ্ছি, ওতে একটু একটু নিয়ে।
আগে ভাজাগুলো দিয়ে খেয়ে নিচ্ছি গাইস, তারপরে সবাই
হ্যাঁ নেবে নেবে।
হ্যাঁ।
সবাইকে দেখাবো, একটু একটু করে সব জিনিস খাবো।
যেন কোনো কিছু না হয়, সুস্থ
আগে ভাজাগুলো দিয়ে খেয়ে নেই।
হ্যাঁ।
ওই ওর একটা।